ইসলামের বিধান জানার পরে ইসলামের বিধানের ব্যাপারে বিরোধিতা করতে পারে, এটা কোশ্চিন কালেও সম্ভব না। কারণ এটা আল্লাহ প্রদত্ত একটা বিধান, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে, যে রব আমাকে সৃষ্টি করেছে, আমার জন্য কোন আইনটা সবচেয়ে বেশি সুইটেবল আল্লাহ রাব্বুল আলামিন এটা সবচেয়ে বেশি ভালো জানেন। সুতরাং যিনি সৃষ্টি করেছেন তার আইন এই সমাজে বাস্তবায়ন হলে একটা কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়া সম্ভব। যে পরিমাণ দুর্নীতি হয়েছে আপনি দেখছেন, পদ্মা সেতু, এরপরে হচ্ছে মেট্রো রেল, মেট্রো রেলের তো এখন বেয়ারিং প্যাড খুলে খুলে মানুষ মারা যাওয়া শুরু করছে। কয়দিন আগে বানাইলো, এক দেড় বছর পার হতে পারলো না, ফ্যাসিবাদ পালাইলো, এই জিনিসগুলো আবার ভাঙা শুরু করছে। আল্লাহ ভালো জানে কোন দিন ভূমিকম্পে এই সব কিছু ভেঙে তছনছ হয়ে যায়। অথচ ভারতে এবং টোটাল এশিয়ার মধ্যে সবচেয়ে ব্যয়বহুল করে এই মেট্রো প্রজেক্টটা বাস্তবায়ন করা হয়েছে। একই রকম সিচুয়েশন, একই রকম এনভায়রনমেন্ট, একই রকম ইনস্ট্রুমেন্ট, এইগুলো দিয়ে ভারতে মেট্রো রেল প্রজেক্ট চালু করতে যে খরচ হয়েছে তার চাইতে পাঁচ গুণ বেশি খরচ করে Bangladesh এ মেট্রো রেল প্রজেক্ট বাস্তবায়ন করছে। এটা বুঝেন কি পরিমাণে দুর্নীতি যে করছে। পদ্মা সেতু করতে গিয়ে কয়েক দফা রিভাইজ বাজেট করতে হয়েছে, দুইশো চল্লিশ বিলিয়ন ডলার সে পাচার করেছে এই Bangladesh থেকে, দুর্নীতির আখড়াখানা তৈরি করছে। আর এখন যারা আবার আশা ভরে আছে, বুক ভরা আশা নিয়ে আছে, ক্ষমতায় আসবে, সতেরো বছর খাইতে পারে নাই, এগুলা খাবে, লুটপাট করবে, তাদের এখন পর্যন্ত দুর্নীতির যে হিসাব কিতাব আমরা টুকটাক এদিক ওদিক দেখতে পাই, এগুলো যদি তাদেরকে সঠিকভাবে তদন্তের আওতায় নিয়ে আসা হয়, তাদের ক্যান্ডিডেট যাদের ঘোষণা দিবে, এটা কষ্ট হয়ে যাবে তাদেরকে এই এই আসনে জেতা বা নির্বাচন করা। আসলে আমরা বিশ্বাস করি আমাদের যে ক্যান্ডিডেটরা রয়েছে ফ্রেশ মাইন্ডেড, চারিত্রিক দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সক্ষমতা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার সক্ষমতা আমাদেরকে দান করেছেন, আল্লাহ দ্বীনকে বোঝার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের এই চরিত্রের পুঁজিটা বাজারে ছাড়তে চাই, তাহলে মুনাফা সহ মূলধন ইনশাআল্লাহ ফেরত আসবে। আমি অনুরোধ জানাই আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে, এটা আমাদের ইসলামী আন্দোলনের একটা অংশ, পার্ট হিসেবে আগামী দিনের একটা পরিবর্তনের যে ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি, এই পরিবর্তনটা যেন আমরা আমরা কাজে লাগাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। ইহুদি গোত্র আর মুশরিক যারা, এরা আজীবনের জন্য আমাদের বিরোধিতা করবে, ইসলামকে তারা সহ্য করতে পারবে না। তারা এমন একটা কালচারাল হিজিমনি দিছে আমাদের এইখানে, যে হিজিমনি দিয়ে তারা আমাদের বুঝাইছে শরিয়া মানে হচ্ছে হাত কাটা আর বোরকা পরা। এটা শরীয়তের শত শত বিধানের মধ্যে ছোট্ট কিছু বিধান, এরপরও এর কিছু স্টেজ আছে। কিন্তু শরীয়ত বলতে ওই যে আমরা টেলিভিশনে গেলে মহিলারা মুচকি হাসি হাসে আর এগুলো বলে, আপনারা কি শরিয়া আইন বাস্তবায়ন করবেন? তার মানে হাত কাটবেন, বোরকা পরবেন? Bangladesh এর ফৌজদারি দণ্ডবিধি, এখানে তো আরো বেশি বেশি কঠিন কঠিন বিধান আছে যে ধর্ষণ করলে তাকে ফাঁসি দিয়ে দিতে হবে। ইসলামও সেই একই বিধানের কথাগুলো বলছে, ওইটা নিয়ে তাদের আলোচনার বিষয় না। ট্রেডিশনাল এই ল নিয়ে অথবা হচ্ছে ব্রিটিশদের প্রচলিত সেই আইনগুলো নিয়ে তাদের কথা না। এখানে অনেক কাঠিন্য আইন আছে যেগুলোর মাধ্যমে মানুষের মৌলিক মানবিক সকল অধিকারগুলোকে নষ্ট করা হচ্ছে। জেলখানায় গেলে দেখবেন ডান্ডা বেরি পড়ায়, আমাদের তো ডান্ডা বেরি পড়াই রিমান্ডে নিছে। আমি একদিন জেলারকে বলতেছি যে আপনারা এই আধুনিক যুগে এসে ডান্ডা বেরি না পড়ায়, এগুলো বাড়ি দেওয়ার সময়ও পায়ে আঘাত লাগে, তাতে আমাদের বাইরে অসুস্থ হয়ে পড়ে, পা ভেঙে যায়, আপনারা একটু মেশিন করতে পারেন না যে হাত করা যেভাবে পড়ান ওইভাবে পায়ে একটা মাথায় একটা পড়াই দিবেন, তাইলেই তো হয়। বলছে না না, এগুলো আগের থেকে সিস্টেম, এগুলো আইন। মানবিকতা যার সাথে যায় না, তৎকালীন সময় তো এরকম জিনিস আবিষ্কার হয় নাই, তখন হচ্ছে ডান্ডা বেরি পড়াইতেন, পিটাই পাটাই ঠিকঠাক করতেন, লোহা টোহা, এগুলো ঠিক আছে। এখনকার সময় এগুলো চেঞ্জ হয় না। এগুলো মানে আমি বলছি জেলখানার মধ্যে এতটুকু মানবিকতাও তারা দেখায় না। প্রচলিত আইনগুলো যেগুলো আল্লাহর বিধান না, এগুলো মানব রচিত বিধান কখনো মানুষকে শান্তি দিতে পারে নাই, পারবেও না। এই জিনিসগুলো নিয়ে মানুষের কাছে আমরা পৌঁছাই দেই, যার ফলে বাই ডিফল্ট একটা সুযোগগুলো পেয়েছে এই বড় রাজনৈতিক দল। নিজেকে বড় রাজনৈতিক দল বলে, আমার মনেই হয় না তারা কখনোই পপুলারিটি অর্জন করতে পারছে এত পরিমাণে, যেই পরিমাণে পপুলারিটি নিয়ে সামনে ক্ষমতায় তারা আসলে যেতে পারবে।